নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গণেশ গীতিকা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এই যে মন্দির থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি মলেতে। তো চলুন সবাই মিলে যাই। তো আমরা আগে এসেছিলাম এখানে, তো এবারে ভাবলাম যে বাবা মা রয়েছে, তো বাবা মাকে এখান থেকে ঘুরিয়ে নিয়ে যাই। ভিতরটা তো ভারী সুন্দর আর অনেক কিছুই রয়েছে, তবে জিনিসের দাম খুবই, তো সেগুলোর দিকে না মানে কেনাকাটা করে খালি ঘোরা আর কি। তো চলুন একটু ঘুরে আসি। এখানে অনেক কিছুই রয়েছে পাটিয়ালার মধ্যে ঘোরার মতন জায়গা। আর রাজাদের হাভেলিও রয়েছে, তার বাদে আরও মানে চিড়িয়াখানা রয়েছে, আরও নানান রকম অ্যাক্টিভিটি জায়গা রয়েছে। কিন্তু সে সমস্ত জায়গা তো আর আমি জানি না। তো আমি যেটা জানি, মানে পিছনের বছরে তো এসেছিলাম 1 জানুয়ারিতে, তো তখন দেখে মানে গেছিলাম। তো ওই জন্যে এখন ভাবলাম যে কালীমাতা মন্দিরটা দেখি, ফের এখন এই মলেতে নিয়ে আসি, বাচ্চারাও খেলা করবে, একটু দেখবে, ওদেরও মনটা ভালো হয়ে যাবে। আর বাবা মা রয়েছে সাথে, তো বাবা মাকেও নিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। তো এই যে ভিতরে চলে এসেছি এখন। আর ভিতরে আসার সময় একটুখানি গন্ডগোল হয়ে গিয়েছিলো, তো সামনের দিকটা বুঝতে পারিনি আর কি, তো উল্টো দিকে চলে গেছিলাম, আবার ফেরও ঠিকঠাক মতন এলাম। তো এই যে ভিতরে ঢুকেই এরকম 3-4 তলা মতো রয়েছে, ভারী সুন্দর। তো এখন নিচের দিকে আমার মেয়ের চোখ পড়েছে, শোনো যে ওই যে খেলাটা রয়েছে ও খেলবে। তো নিচের দিকে এখন যাব, তার আগে ওপরটা ভালো করে ঘুরে নিই, আপনাদেরকেও দেখাই। ভারী সুন্দরই জায়গাটা, কিন্তু জিনিসের দাম প্রচুর, তো সেজন্য কোনো জিনিসে হাত দেওয়া যায় না। আর এই যে প্যান্ডার যে গাড়িটা আসছে, এটা ওদের দুজনেরই শখ ছিল চড়বার, তো যেহেতু ওর বাবা আসেনি, তো সেজন্যে আমি এতে বসালাম না। পুরো রাউন্ডটা ঘোরাচ্ছে, আর ওই গাড়ির পিছনে পিছনে ঘোরার আমার পক্ষে সম্ভব নয়। আর এই যে একটা খেলার দোকান দেখতে পেয়েছে, যেখানে সমস্ত কার্টুনের ওই ছোট ছোট মানে পুতুলের মতো করা আছে কার্টুনগুলো, তো সেগুলো দেখে এই যে আমার রানীকে পছন্দ হয়েছে, তো নেবে। তো দোকানদারই নেই যে কিনবো, মানে মলের ভেতরে যেখানে মানে যে কোনো একটা দোকানের মধ্যে তো মানুষ থাকবে, সেখানে সেই নেই, তো কার থেকে কিনবো, ওই জন্য ঘুরে ফের চলে এলাম। এই যেখানে পায়ের মাসাজের জন্যে যা কিছু হবে এটা করে, তো এগুলো দেখে ফের এই যে এখানে বডি মাসাজ, ফুট মাসাজের জন্য সব রয়েছে, সমস্ত কিছু আর কি রয়েছে। দেখে এখন এই যে আমরা আগে চলে এলাম। তো ভিতরেতে সমস্ত কিছু জিনিসই রয়েছে, যেহেতু নতুন হয়েছে এটা, তো ভারী সুন্দর লাগলো দেখতে। আর এই নিয়ে তো আমি দুবার আসছি, তো বেশ সুন্দর, কিন্তু দুবারই জিনিসের দাম খুব। তো এখানে গিয়ে খানিকক্ষণ বসে কফি খেলাম, খেয়ে তার বাদে এবার নিচের দিকে যাচ্ছি। যেহেতু মা লিফটে চড়তে পারে না, ভয় পায়, তো সেহেতু সিঁড়ি দিয়েই নামছি আর কি। তো এই যে মেয়েরা আমার একদমই মানে পছন্দ নয়, ওরা লিফটে করে নামবে ভেবেছিল, কিন্তু দিদার জন্যে আর নামতে পারেনি লিফট দিয়ে। তো এই যে সিঁড়ি দিয়েই নেবে, এখন খেলবে ওখানে, তো খেলার জন্যে ওখানে যাচ্ছে। ওর আর কোনো দিকে চোখ নেই, ওপর থেকে যেই যে খেলার জায়গাটা দেখেছে সেই থেকে মাম্মি নিচে চলো চলো। এই যে এখন এসে ওখানে দিলাম। বেশি করে মানে বেশি টাকা টিকিট নয়, যেটা বাচ্চাদের এই 100-150 টাকা মতো। তো 10-15 মিনিট মতো খেলবে, খেলে তার বাদে ওরা ফের বার করে দেবে বাচ্চাদেরকে। তো যেটুকু বাচ্চা আনন্দ পায় আর কি, মজা করে, তো সেজন্যই আর কি দেওয়া। এই যে এখন এখানে খেলছে। তো চলুন ওইখানেতে যাই, কি দিয়ে বিক্রি হচ্ছে দেখি। এই যে খুব সুন্দর জিনিসগুলো বিক্রি হচ্ছে, কিন্তু এই যে দামের গাদা, আপনি হাত দিতেই পারবেন না এরকম ব্যাপার। অনেক কিছুই বিক্রি হচ্ছিল। তো দেখে ফের এখানে চলে এলাম, কারণ মা তো পাঞ্জাবি বলতে পারে না আর বুঝতেও পারে না, তো ওই জন্যে মাকে একটা সিটে ওখানে বসিয়ে দিয়ে আমি আর রানী দুজনে মিলে ওকে ও কোন দিকে যাচ্ছে না যাচ্ছে সেদিকে মানে দেখছিলাম। আর এই যে অনেক বাচ্চারা রয়েছে যেখানে খেলা করছে, আর ও কোনটা চাপবে কোনটা কি করবে খুঁজেই পাচ্ছে না, দেখতেই পাচ্ছে মানে এতগুলো খেলা দেখে না ও মানে এ হয়ে যাচ্ছে যে কোনটা খেলবে কোনটা চাপবে মানে বুঝতে পারছে।
তোর পিছনে আসতে বল।
আগের বারে ওই গাড়িটা চালাবার জায়গা ছিল, এটা নেই নাকি? এবারে এখানটা করে দিয়াইনে তো
বেচারি চালাতেই পারছে না।
চলবে চালা। হ্যাঁ
ও পা দিয়ে ওটা চালাতে হয়, পা দিয়ে। হাঁট হাঁট হাঁট, হাঁটতে পারছে না বেচারি।
দিদি এখানে খেলবে না, তুমি খেলো, তুমি খেলো। খেলছে আর বারবার ও দিদিকে ডাকছে। এখানে তো দেখছি বড় বাচ্চা অ্যালাউ নয়, মনে হয় 7-8 বছর অবধি মনে হয় খেলতে পারবে। তো আমি বড় বাচ্চা একটাও দেখতে পেলাম না, ওই জন্যে আর বড়টাকে মানে রানীকে এখানে খেলার জন্যে দিলাম না। আর ও এখানে যাবে না বলেই বলছিল যে আমি যাব না এখানে খেলতে, তো ওই জন্যে বারবার ডাকছে।
চলো না না না,
তো ওই যে ও একা খেলছে এখানে।
এদিকে একবার আস্তে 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 আমাকে
উল্টো দিক দিয়ে যাচ্ছে, দেখো এই দিক দিয়ে যাবে তো একদম ঢেঁড়স, আবার উল্টো দিক দিয়েই যাবে দেখবে। ওই দেখো ওর যেটা সোজা লেগেছে ও সেদিক দিয়েই যাচ্ছে।
এই দিক দিয়ে।
এই তো সোনু এখানে অনেকক্ষণ ধরেই খেললো। তার বাদে দু বোনে এসে এই একটা ছোটো মতো বাসের মতো ছিল, তো দু বোনে এটায় চেপে তো ভারী খুশি। তো বেশিক্ষণ চাপেনি, প্রায় 5 মিনিট মতোই চেপেছে। তার বাদে আমরা চলে এলাম মল থেকে বেরিয়ে, কারণ দুটো তিনটে ট্রেনও ক্যান্সেল ছিল, তো সেজন্যে মানে বেলা হয়ে যাবে, রাত হয়ে যাবে, ওই জন্যে আর বেশিক্ষণ দাঁড়ালাম না। তো সামনেই অটো টোটো ছিল, তো চড়ে স্টেশনে এখন চলে এসেছি আমরা। আর পরের বারে যখন পাটিয়ালায় ফের যাব তো আপনাদেরকে আরও অন্যান্য জিনিস ঘুরিয়ে দেখাবো। তো তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।